টানা চার দফা বাড়ার পর অবশেষে দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। এবার ভরিতে এক হাজার ছশো আটষট্টি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ বাহাত্তর হাজার আটশো ষাট টাকা নির্ধারণ করেছে Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। গত চব্বিশে জুন রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। পঁচিশে জুন থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নতুন স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে এক লাখ বাহাত্তর হাজার আটশো ষাট টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে এক লাখ সতেরো হাজার দুই টাকা। এর আগে সবশেষ গত চব্বিশে জুন দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে দুই হাজার একশো বিরানব্বই টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল গত পনেরোই জুন থেকে। এ নিয়ে চলতি বছরে মোট উনচল্লিশ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ছাব্বিশ বার আর কমেছে মাত্র তেরো বার। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার আটশো এগারো টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই হাজার ছশো তিরাশি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার দুইশো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে এক হাজার সাতশো ছাব্বিশ টাকায়।